নমস্কার, প্রতিদিনের মতন Das Real Estate থেকে আজকেও একটা নতুন জমি নিয়ে এসেছি। তো অনেক মানুষ আমাকে ফোন করেছেন যাদের চাইছেন একটু কম বাজেটের মধ্যে জমি, তো তাদের কথা মাথায় রেখে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 18 ফুটের পাকা রাস্তা আছে। এটা হচ্ছে আপনার কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, আর নীলগঞ্জ মোড় মানে নীলগঞ্জ বাজার, যেটা ব্যারাকপুর নীলগঞ্জ বলা হয়, নীলগঞ্জ মোড় থেকে আপনার 5 কিলোমিটার দূরে। এখান থেকে নীলগঞ্জ বাজার মানে নীলগঞ্জ মোড়টা হচ্ছে আপনার 5 কিলোমিটার। এখান থেকে আপনার রেলওয়ে স্টেশন কাছাকাছি দত্তপুকুরই হবে। দত্তপুকুর স্টেশন আপনার এখান থেকে 7 কিলোমিটার ডিস্টেন্স হবে। তো এই পাকা রাস্তার উপরে একদম রোড অন রোড প্রপার্টি, 10.5 বিঘে ল্যান্ড এরিয়া, 10.5 বিঘা ল্যান্ড এরিয়া। আমরা কেউ যদি মনে করেন যে একবারে নিতে পারবেন তো বেটার, আর যদি না হয়, যদি কেউ মনে করেন 2 বিঘে 2.5 বিঘে করে নেবেন, investmentproperty যারা চাইছেন আগামী দিনের চিন্তাভাবনা করে জমিতে ইনভেস্ট করবেন, তো তাদের জন্যে আমরা এই জমিটা নিয়ে এসেছি। 10.5 বিঘা ল্যান্ড এরিয়া। যারা এগ্রিকালচার ল্যান্ড বা ফার্মিং ল্যান্ড যারা চাইছেন একটু চাষবাসের জন্যে, এটা হচ্ছে 3 ফসলা জমি। এর আগেও আমার 21 কাঠা 23 কাঠা দেয়া ছিল, প্রচুর ফোন এসছে, অনেক ফোন হয়তো আমি রিসিভ করতেও পারিনি, কথা হয়নি তাদের সাথে, কারণ প্রচুর মানুষ দেখলাম যে কম দামের জমির উপর মানুষের এই চিন্তাভাবনা, মানুষ অনেকটা ভাবে যে আমরা বেশি দামে অল্প জমি নেওয়ার থেকে কম দামে বেশি জমি নেওয়া ভালো। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যদি যে জমিটা আজকে আপনি কম দামে কিনে রাখবেন, যেটা আমাদের 21 কাঠা বা 23 কাঠার ক্ষেত্রে হয়েছে, 55,000 টাকা কাঠা জমি আগামী দিন 5 লাখ টাকা 4.5 লাখ টাকা কাঠা হয়ে দাঁড়াবে। কারণ ডেভেলপ করছে দিন দিন, সমস্ত কিছু ইয়ে হচ্ছে। তো সেই হিসাবে আমরা এই যে জমিটা নিয়ে এসেছি, খুব সুন্দর জমি, কোনো দিন বর্ষার সময় এক ফোঁটা জল পাবেন না, কারণ জলা জমিতে সবজি চাষ হয় না। এই যে জমিগুলো আছে একদম রোড, ফ্রন্ট রোড, এই রোডটা দিয়ে আগামী দিন হয়তো বড় বড় বাসও চলতে, মানে এখান থেকে যাতায়াতের জন্য বাস ব্যবস্থাও থাকতে পারে। তো এখানে ন্যাচারালি জমির দাম আরও হাই হতে পারে, এমনি রোডের উপর জমির দাম কি হতে পারে।
পাকা রাস্তার উপর জমির দাম কি হতে পারে? এখান থেকে 10 কিলোমিটার দূরত্বে হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো চলুন জমিটা দেখানো যাক। রিসর্ট বা কোনো ছোটোখাটো বাগান বাড়ি করার ইচ্ছা যাদের আছে, যে অনেকটা জায়গা জুড়ে একটু বাগান বাড়ি, পুকুর থাকবে, একটু মাছ চাষ করবো, একটু গাছপালা লাগাবো। তো জমিটা দেখুন একদম কতটা উঁচু জমি, জমি কিন্তু নিচু নয়, জমিটা উঁচু জমি। আপনি একদম ফ্রন্ট রোড পাচ্ছেন, 18 ফুটের পাকা রাস্তা আছে। রাস্তার উপর এই হচ্ছে আমার জমি শুরু হচ্ছে, 10.5 বিঘে ল্যান্ড এরিয়া। এ হচ্ছে আমাদের জমি শুরু হচ্ছে, অনেকটা এরিয়া জুড়ে এই জমিটা আছে। তার মধ্যে কিছুটা ছোট ছোট ডোবা করা আছে। ডোবা বলতে রেকর্ডে কোথাও ডোবা বা পুকুর নেই বা জলাশয় নয় যে জল আছে, জল নেই, কাটা হয়েছিল। তো যদি কেউ মনে করেন না ওটাকে ভরাট করে দিতে হবে, আমরা ওটাকে বন্ধ করে দেব, কারণ ওটা কোনো জলাশয় নয়, আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে জমিটা। যদি কেউ চাষবাসের জন্যে বা মনে করেন ছোটোখাটো একটা বাগান বাড়ি করে রাখার ইচ্ছা আছে বা কোনো রিসর্ট করবেন, খুব সুন্দর চলবে এখানে, খুব সুন্দর পরিবেশ, একদম নিলিবিলি শান্ত, পুরো প্রকৃতির মাঝে দেখতে পাচ্ছেন, একদম শহরের কোলাহলের থেকে অনেকটা দূরে, পুরো পলিউশন ফ্রি জায়গা, খুব সুন্দর জায়গা। যারা চাইছেন দীর্ঘদিন ধরে একটু জমি কিনে ইনভেস্ট করে রাখবেন, এই যে জমিগুলো আছে এগুলো ছোট ছোট এই যে ইয়ে করা ছিল, এখানে মাছ চাষ করতো, এখন বন্ধ হয়ে গেছে, কারণ জল থাকে না এগুলোতে, কারণ জমিগুলো এতটাই উঁচু এখানে জমিতে জল দাঁড়ায় না, যার কারণে বন্ধ করে দিয়েছে। এই যে পাড়ে মাটিগুলো আছে এগুলোকে আমরা জেসিবি দিয়ে লেভেলিং করিয়ে দেবো। যদি আপনারা মনে করেন এগুলো রাখবেন না, বা আপনারা যদি মনে করেন এগুলোকে সুন্দর করে সাজিয়ে একটা ছোটোখাটো সুইমিং পুল টাইপের করবেন বা ছোট পুকুর দরকার, আপনারা মাছ চাষ করবেন, তো করতে পারেন। সুন্দর জায়গা, পরিবেশটা দেখুন কতটা সুন্দর, নিরিবিলি, একদম প্রকৃতির মাঝে, একদম উঁচু জায়গা। তো যদি কেউ মনে করেন 10.5 বিঘে একবারে নিতে পারছেন না, তো সেক্ষেত্রে আমরা এটাকে ছোট বড় প্লট করেও দিতে পারি। ছোট বড় প্লট মানে এই নয় যে আমরা 10.5 বিঘেকে 1 কাঠা, 1.5 কাঠা বা 2 কাঠা করে কেটে দেবো। অনেকেই ফোন করেছেন 21 কাঠা বা 23 কাঠার জায়গায় যে দাদা আমাকে 1.5 কাঠা দিন না, কেউ বলেছেন 2 কাঠা দিন না। 1.5 কাঠা 2 কাঠা যদি দিতে হয় তাহলে তাকে আমাকে একটা রাস্তা দিতে হবে। তো সেই রাস্তা দিয়ে আমি 1.5 কাঠা 2 কাঠা জমি নিশ্চয়ই 55,000 টাকা কাঠায় বিক্রি করতে পারবো না। আমরা ভিডিওতে যার কারণে সবটা খুলে বলছি, যাতে মানুষ কাউর সময় মানুষের এখন অনেক মূল্যবান, সময় নষ্ট করে এসে তারপরে বলবেন 2 কাঠা জমি দিন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওই জন্য ভিডিওতে পুরোটা ক্লিয়ার বলে দিচ্ছি যে যাতে মানুষ দেখে জেনে বুঝে আসে। সমস্ত জমির কাগজপত্র A to Z neat and clean. আমাদের জমিগুলো এরকমই পজিশানে আমরা খুঁজি এবং মানুষের আগামী দিনের পরিকল্পনা যাদের আছে যে আমরা জমিতে ইনভেস্ট করে রাখবো, তো তাদের জন্যে আমরা মনে করি এই সব জমিগুলো খুব ভালো। কারণ যেহেতু এখান থেকে হাইওয়েগুলো খুব কাছাকাছি, যেমন ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর জাতীয় সড়ক, এখান থেকে আপনার খুব জোর হলে 10 কিলোমিটার ডিস্টেন্স হবে। কল্যাণী এক্সপ্রেসওয়ে 10 কিলোমিটার ডিস্টেন্স, মানে দুটোর মাঝামাঝি জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে কল্যাণী ITI college 22.5 kilometre distance, এখান থেকে এয়ারপোর্ট আপনার 22 কিলোমিটার ডিস্টেন্স। তো আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে খুব কাছাকাছি আপনি এয়ারপোর্ট পেয়ে যাচ্ছেন, কল্যাণী এক্সপ্রেসওয়ে পেয়ে যাচ্ছেন, আপনি ন্যাশনাল হাইওয়ে পেয়ে যাচ্ছেন। তো সব কটার মিডিল পজিশনে আমরা দাঁড়িয়ে আছি। তো জমিগুলো দেখতে পাচ্ছেন এতটাই সুন্দর জমি এবং পরিবেশটাও খুবই ভালো, খুব সুন্দর পরিবেশ। তো যারা চাইছেন জমিতে ইনভেস্ট করবেন, তো তাদের জন্য আমার মনে হয় জমিটা খুব খুব সুন্দর, পরিবেশটাও খুব ভালো। শেষ করার আগে দামটা বলি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দামটা বলি, দামটা রেখেছি হচ্ছে, আপনারা আবারও বলছি, এই জমি কিন্তু আমরা 10 10.5 বিঘে ল্যান্ড এরিয়া আছে। আমরা 10 10.5 বিঘে জমিটাকে যদি কেউ মনে করেন আমি 2 বিঘে 2.5 বিঘে করে নেব, তাদেরকেই দেব। 2 বিঘে 2.5 বিঘের নিচে আমরা এই জমিটা কাটবো না। 2 বিঘে করে জমি যদি নেন, প্রত্যেককে আমরা একটা 16 ফুটের রাস্তা দেব। 2 বিঘে জমির নিচে আমরা এই জমিটাকে কাটবো না। তো জমির দামটা বলি, একদম ফ্রন্টে, একদম রোড ফ্রন্টে যেটা আছে, পাকা রাস্তার উপরে আমার প্রায় 220-র উপর ফ্রন্ট আছে, 220 থেকে 250 ফুট ফ্রন্ট আছে জমিটার পাকা রাস্তার উপরে। তো এই ফ্রন্টে যে ইয়েটা আছে, ফ্রন্টের জমিগুলো আমরা 1 লাখ টাকা করে কাঠা রেখেছি। পাকা রাস্তার উপর যে জমিগুলো আছে 1 লাখ টাকা করে কাঠা রেখেছি, প্রতি কাঠা 1 লাখ টাকা। সেকেন্ড প্লট মানে 2 বিঘে চলে যাওয়ার পরে পরের 2 বিঘে যেটা আছে আমরা 75,000 টাকা করে প্রতি কাঠা রেখেছি। থার্ড প্লট যেটা আছে সেটা হচ্ছে 65,000 টাকা করে প্রতি কাঠা আছে। তো আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনটে প্লটই করেছি এখানে, অর্থাৎ 10.5 বিঘে ল্যান্ড এরিয়াকে আমরা এইভাবে ডিভাইডেশন করেছি। তো আপনারা যারা চাইছেন জমি কিনবেন বা ভাবছেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমি তাদেরকে বলবো তাড়াতাড়ি ফোন করুন এবং চলে আসুন। কোনো ভিজিটিং চার্জ নেই, কোনো ব্রোকার প্রপার্টি নয়। আপনারা আসুন, জমি দেখুন, কাগজপত্র দেখুন, যদি ভালো লাগে তো আপনারা নিয়ে নিন। বেশি দেরি করবেন না। আমাদের এই জমিগুলো কম বাজেটের জমি, বেশি দিন থাকে না, কারণ 21 কাঠা 23 কাঠা দেওয়ার পর পরের দিনই আমাদের অ্যাডভান্স হয়ে গেছে। নেক্সট উইকে আমাদের জমিটা রেজিস্ট্রি আছে। তো ভালো থাকবেন, সকলের নতুন বছর ভালো কাটুক। Das Real Estate সব সময়ের জন্য চেষ্টা করে মানুষকে কম দামে ভালো পরিবেশে ভালো জায়গায় জমি খুঁজে দেওয়ার। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী দিন।